গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া, বড় লোক।
ওই বোকাচোদা কয় কি?
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তোর বাপে তো ডারবি খাওয়া পয়সা পাইতো না, তুই কি আসিলি ভাইয়া বড় লোক? হা হা হা, এটাই বাস্তব। বুড়া বেটি টাকা খাইয়া এখন তুই বড় লোক মাদার। লাইলার হুন মারা শেষ, এখন ভিডিও করে খেতে হবে। হ্যাঁ ভাইয়া, ভুড়া বেডির জামাই। ছেলের বাপে লাগায় কারেন্টের পাইপ, ছেলে চালায় আর ওয়ান পাইপ। হ্যাঁ ভাইয়া, সাপড়ি। তোর বাপে খায় গাঞ্জা, তুই করছিস বুড়া বেডিরে হাঙ্গা। ছেলের মা হলো বিধবা, ছেলে খায় লাইলা। হ্যাঁ ভাইয়া, প্রিন্স মামুন। কিরে ভাই, তুইও কি শুকনা খাইছিস নাকি? তোর বাপ কি খায়?
ডেন্ডি।
ও, এটা খাইতে কিরম লাগে?
ভালো লাগে।